আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। তো লেয়ার পুলেট বিক্রির আজকে আরেকটি পর্ব, সেটা হচ্ছে আমাদের এখানে কাজী হাইলাইনের এগারোশো পিস লেয়ার পুলেট রয়েছে। এগুলোর বয়স হচ্ছে এখন সতেরো সপ্তাহ ছয় দিন। তো মূলত হচ্ছে এগুলো বিক্রি হবে সম্পূর্ণভাবে শিডিউল অনুযায়ী ভ্যাকসিন করা আছে। লেয়ার পুলেটগুলোর এখন গড় ওজন আছে তেরোশো পঞ্চাশ গ্রাম প্লাস। আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো কতটা সুস্থ স্বাভাবিকভাবে আছে। আর এগুলোর অ্যাভারেজ ক্যাটাগরি আলহামদুলিল্লাহ সবগুলো সবগুলোই প্রায় হচ্ছে সমান সাইজের, কোনো ক্যাট মুরগি নাই এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে মুরগিগুলো চেহারাগুলো দেখলে আপনারা বুঝতে পারেন, যারা লেয়ার পুলেট পালন করেন বা লেয়ার মুরগি পালন করেন বা অন্যান্য মুরগিও যারা পালন করেন, তারা আমাদের মুরগিগুলো দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কীরকম আছে। আর একটি কথা হচ্ছে, যারা হচ্ছে আমাদের কাছ থেকে লেয়ার পুলেট নিতে চান সেক্ষেত্রে সরাসরি ফার্মে আসার অনুরোধ রইল। কারণ হচ্ছে ফোনে অনেকে দাম জানতে চান, দাম বলা যায়, কিন্তু একটা সরাসরি যদি মালটা সামনে থাকে বা এই প্লেটগুলো সামনে থাকে সেক্ষেত্রে আপনিও জিনিসটা সচক্ষে দেখতে পারবেন এবং আপনি আমাদের সাথে যতটুকু সম্ভব দরদাম সামনাসামনি ভাঙলে জিনিসটা অনেক ক্লিয়ার করা যায়। আর আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল কুতুবপুর সখীপুর, আর কি এটা হচ্ছে যে কুতুবপুর বাজার আছে, কুতুবপুর বাজার দিয়ে একেবারেই কাছে। যারা পুলেট নিতে চান সরাসরি ফোন দিলে ভালো হয়। সরাসরি ফোন দিয়ে কথা বললে সেক্ষেত্রে অনেক সুবিধা হয়। দেখা যায় অনেক সময় ইনবক্সের মেসেজ চেক করতেও লেট হয়, প্লাস হচ্ছে অনেক সময় দেখা যায় যে নেটের বাইরে থাকা হয়। এজন্য হচ্ছে যদি আমাদের দেওয়া ফোন নাম্বারে আপনারা কল দেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে অনেকেই দেখা যায় দশ পিস পনেরো পিস বা পাঁচ পিস এরকমের নেওয়ার জন্য নক দিয়ে থাকেন। ভাইয়া আমরা হচ্ছে এই লেয়ার পুলেট যেগুলো রয়েছে এগুলো হচ্ছে পাঁচ পিস দশ পিস বা বিশ তিরিশ পিস এরকম ডেলিভারি দেই না। সেক্ষেত্রে আমরা হচ্ছে পাঁচশো বা এক হাজার দিলে সে আমরা হচ্ছে গাড়ি পাঠাতে পারি বা একটি গাড়ির মাধ্যমে ডেলিভারিগুলো দেওয়া যায়। আমরা হচ্ছে আপাতত বাসের বাসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি না। তারপরও যারা খুচরা নিতে চান সেক্ষেত্রে ফার্মে এসে যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। সে অবশ্যই সেক্ষেত্রে শর্ত হচ্ছে ফার্মে আসতে হবে। আর আমাদের যে লোকেশন টাঙ্গাইল কুতুবপুর, যে সখীপুর কুতুবপুর যেটা আর কি, দেখা যায় যে অল্প কিছু মুরগি যদি আমরা ডেলিভারি করতে যাই সেক্ষেত্রে প্রথমে কুতুবপুর বাজার থেকে সখীপুর যাইতে হবে, সখীপুর থেকে আবার টাঙ্গাইল সদরে আসতে হয়, ওখান থেকে বাসের মাধ্যমে দিতে হয়, ওখান থেকে আবার অনেক সময় দেখা যায় যে সব ধরনের বাস পাওয়া যায় না, এই বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা যে খুচরা ডেলিভারিগুলো এগুলো আপাতত দিচ্ছি না। যাদের অল্প প্রয়োজন তারা খামারে এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন।